আমাদের সবার স্কিনে কোনো না কোনো প্রবলেম থাকে, ব্রণ, সানবার্ন, বয়সের ছাপ, আরো কত কত প্রবলেম। এই সবগুলা প্রবলেমের একটাই সলিউশন, সেটা হচ্ছে Beauty Pearl total beauty solution. Beauty পার্লকে total solution কেন বলা হয় জানেন? কারণ এই একটা কম্বোর মধ্যে আপনারা পাচ্ছেন ফেস ওয়াশ, ডে ক্রিম এবং নাইট ক্রিম, যার ফলে আপনার স্কিন পাবে একটা প্রপার কেয়ার। বিউটি পার্লের এই কম্বোটা রেগুলার ইউজ করার ফলে আপনার স্কিনের ব্রণ ও ব্রণের কালো দাগ দূর করে স্কিনকে একদম সফট করে তুলবে, চামড়ার কুচকানো ভাব দূর করবে, সানবার্ন এবং মেস্তার সমস্যা দূর করবে, চোখের নিচের কালো দাগ দূর করবে, স্কিনের যে কোনো দাগ দূর করে স্কিনকে করবে স্থায়ীভাবে ব্রাইট। যেহেতু এই ফুল কম্বোটা বিভিন্ন ভিটামিন এবং প্রাকৃতিক উপাদানে তৈরি, তাই এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়ার ভয় নেই। বিউটি পার্লের এই টোটাল সলিউশন ছেলে মেয়ে উভয়ই ব্যবহার করতে পারবে। ডেইলি বিউটি পার্লের ফেসওয়াশ দিয়ে স্কিনটা ভালো মতো ক্লিন করে দিনে ডে ক্রিম এবং রাতে ঘুমানোর আগে অবশ্যই নাইট ক্রিমটা ব্যবহার করবেন। আর দেরি না করে আজ থেকেই নিজের যত্ন নেওয়া শুরু করুন।